আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে আমি বেশ কিছু ওভারলক নিয়ে আসলাম। যারা শুধু ওভারলক কিনবে আজকে তাদের জন্য আমার ভিডিও শুধু ওভারলক থাকবে আজকে ভিডিওতে ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওতে কি কি থাকবে? শুধু জ্যাক আর জুকি ওভারলক থাকবে এতটুকুই। তো প্রথমে জ্যাক জুকি দিয়ে শুরু ইনশাআল্লাহ, জুকি দিয়ে। তো এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে জুকি কত সুন্দর কালেকশন রয়েছে আজকে। প্রত্যেকটি সাতশো মেশিন সব দেখাবো ওভারলক জুকি গুলা। তো প্রথমে দেখেন সামনে মেশিনটা এত ফ্রেশ আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জুকি একটা ওভারলক। এটা মডেল হচ্ছিল আপনার M O six seven double zero সাতষট্টিশো model, সম্পূর্ণ একটা ফোর্থ ডাবল লক, চারশো ডাবল লক।
মেশিনের কন্ডিশন, টেবিল স্ট্যান্ড অনেক ফ্রেশ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই যথেষ্ট পরিমাণ ফ্রেশ এবং যথেষ্ট পরিমাণ মেশিনের সাউন্ড, আওয়াজ কোয়ালিটি যতটুকু পারি আমরা নিজের কাজ করতে ততটুকু ইনশাল্লাহ সার্ভিসিং করতে ইনশাল্লাহ।
তো এটা কি ভাই ক্লাস মডেল না সার্ভো মডেল ভাই?
এটা সার্ভো মোটর, সার্ভো সব সুইং কমপ্লিট।
এগুলো তো সব সুইং কমপ্লিট ভাই।
দেখেন একবার ফুল শিলি করা রাখবে, এ টু জেড দেখেন শিলি চেহারা দেখেন পুরো গর্জিয়াস একটা শিলি। তা আমরা প্রতিটি মেশিন এভাবে সুন্দরভাবে সার্ভিসিং করতে কি মানে এক কথায় যতটুকু না করা যায় না সার্ভিসিং ততটুকু করে ইনশাল্লাহ প্রত্যেকটি মেশিন এরকম ভাবে করি আমরা ইনশাল্লাহ। তো মেশিন যে আলহামদুলিল্লাহ ওভারলক কালেকশন নেওয়া প্রায় বিশটা মতো আছে, বিশটা।
তো এগুলো তো অনেক কালেকশন আছে ভাই। তবে এমও সাতষট্টি এর কত প্রাইস দিচ্ছেন ভাই?
এটা প্রাইস অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। এটা কি সার্ভো মোটর দেয়া?
হ্যাঁ হ্যাঁ সার্ভো মোটর দিয়ে, নতুন মোটর দিয়ে সার্ভো দিয়ে সতেরো হাজার টাকা।
সার্ভো মোটর তো নতুন দিবেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে না?
মোটর গ্যারান্টি থাকবে এক বছর আর মেশিনের গ্যারান্টি ইনশাল্লাহ দশ বছর।
যাক আলহামদুলিল্লাহ।
যারা দশ বছরের গ্যারান্টি সহ ওভারলক কিনতে চান আজকে ওই বাইদের জন্য শুধু ওভারলক থাকবে ইনশাল্লাহ।
তো এরপরে কি আছে ভাই?
এরপর আছে জ্যাকের ওভারলক, এই যে এই কালেকশন একটাই আছে, এই জ্যাক ওভারলক, এটা একবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস মডেল হচ্ছে হচ্ছে মডেল যদি বলি J K eight zero four D. তো সম্পূর্ণ জ্যাকের সার্ভো মোটর, এটা সার্ভো, হ্যাঁ এটা অ্যাডজাস্ট মোটর, হ্যাঁ মির সাথে অ্যাডজাস্ট।
সার্ভো মোটর মানে ভাই মানে এক্সস্ট মেশিনের সাথে মোটর,
এটা পড়বে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ উনিশ হাজার টাকা আলহামদুলিল্লাহ।
টেবিল স্ট্যান্ড মেশিন অনেক ফ্রেশ ভাই,
মানে এক কথায় একটা আমরা চাই যে আমরা একটা দর্শক ভাইদের একটা যথেষ্ট পরিমাণ যেটা না হইলে না চেষ্টা করে একটা ভালো মাল দেওয়ার জন্য সবাইকে ইনশাল্লাহ। তো এছাড়া দেখেন আবার জুকি একটা ডি ডে বাবার আছে অ্যাডজাস্ট মোটর জুকি, এই যে জুকি এগুলা জুকি, হ্যাঁ জুকি এগুলোর দাম পুরো আপনার বিশ হাজার টাকা অনলি বিশ হাজার।
মানে এক্সস্ট মোটর না ভাই, বিশ হাজার।
হ্যাঁ আমরা কতটা সাপেক্ষে ইনশাল্লাহ পাঁচশো বা এক হাজার ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ। এই অ্যাডজাস্ট মোটর উনিশ হাজার টাকা, এটা একবার ফিক্সড প্রাইস উনিশ হাজার জুকি অ্যাডজাস্ট মোটর।
তার মানে ফিক্সড প্রাইস উনিশ উনিশ হাজার টাকা রাখতে পারবেন। তো আপনার কাছে তো অনেক অফার লোক আছে ভাই।
আলহামদুলিল্লাহ আজকে ওভারলক আছে আলহামদুলিল্লাহ। এছাড়া অনেক অন্যান্য মেশিন আছে আলহামদুলিল্লাহ। তো আমরা যে বাইরে ওভারলক নিতে চান আজকে আমি ওই ভাইদের জন্য ওভারলক গুলো শুধু দেখতে দেখলেন তো মেশিন কত সুন্দর কালেকশন, মেশিনে কোথাও কোনো গজাগজি নেই, একবারে সাউন্ডলেস ইনশাল্লাহ, খুব স্মুথলি আওয়াজ।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন ভাই,
আমার ঠিকানা ছিল সাভার বাইপাইল ইপিজেড বলিবত তালবুট্টি।
Phone number?
Phone হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. তো আমার এনার শুধু ইমো আছে, ইমোতে কল করবেন, আপনার সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কেউ যদি মেশিন নেবে কত টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
সর্বোচ্চ আপনার পনেরোশো টাকা অ্যাডভান্স, পনেরোশো টাকা।
মানে যেটা আপনার কুরিয়ার সার্ভিস চার্জ।
হ্যাঁ যে কুরিয়ার সার্ভিসের খরচটা আর পাঁচশো টাকা আমার অ্যাডভান্স থাকে এই।
আচ্ছা।
আর আলহামদুলিল্লাহ আমরা মাল দিই, আমাদের হাতে কোনো মানে পথে তো হওয়ার কোনো চান্স নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।